কি এগুলো?
এইগুলো এই লাগেছে একটা।
তোজো দুষ্টুমি করছো কেন? দিদিকে ওরকম করো না বাবা, দিদি মুড়ি খাচ্ছে না।
চকলেটটা কই? চকলেটটা কোথায় গেলি? হুম,
তোজো
মোজাগুলো খুলো, ভিজিয়ে দিচ্ছে। হ্যাঁ
মজাগুলো ভিজিয়ে দিয়েছে, দেখছো কি দুষ্টুমি হয়েছে।
হুম,
তাহলে ওর তোর যে অ্যালার্জি বাবা, অত ধুলো ঘেটো না বাবা বাইরে।
তোদের চলে এসো এখানে, মিমির কাছে এসো।
কি রে, কি রান্না হচ্ছে?
আজকে স্পেশাল রান্না হচ্ছে, আজকে হবে ফ্রাইড রাইস আর মাংস।
ওয়াও, খুব ফেভারিট।
হুম হুম এই যে সব তৈরি হচ্ছে, আগে রেডি করে নিই, তারপরে এখন গাজর কাটা হচ্ছে, এখানে আলু কাটা হয়েছে, আলুটা তো তুই কেটে রেখেছিস।
গাজর কাটা হচ্ছে। আমি তো আলুটা দিনের বেলায় কেটে রেখেছি, মটরশুঁটি, আর এখানে গাজর কাটা অলরেডি হয়ে গেছে, রানিং চলছে গাজর কাটা।
হ্যাঁ, আলু আর মটরশুঁটিও ছাড়িয়ে রেখেছি। হ্যাঁ
আর আমার দায়িত্বে পড়েছে রসুন কাটা।
হ্যাঁ
আপাতত রসুনগুলো ছাড়াবো, ছাড়িয়ে পেস্ট করা হবে, তারপরে দিদির স্পেশাল।
আমি এরপর আমার এই যে টুকটাক যেগুলো হচ্ছে সেগুলোগুলো কেটে নেবো, কেটে নিয়ে তারপরে শুরু হয়ে যাবে রাইস আর মাংস।
ওয়াও, খুব ভালো ব্যাপার, আমার খুব একদম
দেখতে থাকো তোমরা, নিজের মতো করে যেমন পারি করে যাচ্ছি।
আমার খুব ফেভারিট একটা ডিশ।
হুম,
দেখা যাক কেমন হয়। এই যে এখন গাজর, মটরশুঁটি যা যা ছিল, ক্যাপসিকাম সব ভাজা হচ্ছে। আর এই যে জামাইবাবু মাংস কিনে এনেছে, সেই মাংস ধুয়ে রাখা আছে। আর এগুলো আস্তে আস্তে ভাজা হোক। আর এখানে তো চালের জন্য জল গরম বসানো হয়েছে, তো দেখা যাক কি হয়, let's see.
এই তো রেডি হয়ে গেছে। এবার আমার সব রেডি হচ্ছে, একসাথে মিশিয়ে নিলাম। প্রথমে খানিকটা এখানে একটু ছড়িয়ে দিলাম, মানে আমি যে প্রসেসে করি এরকম প্রসেসে হয়তো সবাই করে না, সবাই তো ভেজে করে, কিন্তু আমি ভাজি না এরকম, আগে ভাজতাম, এটা আমি শিখেছি। তো এটা একটুখানি করলাম। এরপরে এই যে এই যে ভাতটা ঢেলে নিচ্ছি, এগুলো খানিকটা খানিকটা করে এরপর সব জিনিস সব মেশাবো। খানিকটা মিশিয়ে নিলাম, দিয়ে রাখলাম। এবার এগুলো সব,
এটা কি দিচ্ছিস?
এটা ঘি, ঘিকে গলিয়ে রেখেছিলাম।
আর তার আগেরটা কি দিলি বলে দে।
তার আগে একটা তো কাজু কিশমিশ, এই যে
এটা কিশমিশ দেওয়া হলো।
কিশমিশ দেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে মিষ্টির পরিমাণটা দেওয়া হবে। দিয়ে আর
তারপর এখানে চিনি দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে।
চিনি দেওয়া হয়েছে, নুন পরিমাণ মতো ওগুলো দেওয়া হয়েছে। তারপরে আবার উপরে কাজু কিশমিশ এই যে সব দিয়ে দেওয়া হচ্ছে।
আবার বেসিক্যালি একটা লেয়ার বানানো হচ্ছে, বিরিয়ানি যেমন লেয়ার বানানো হয় ঠিক এরকমই, বেশ অন্যরকম পদ্ধতি, একটু ইউনিক, নর্মাল টাইপের না।
সবজি একদম হ্যাঁ সেই রকমভাবে লেয়ার বানানো হচ্ছে। হুম, এটা আমি এইভাবেই বানাই। এই যে ঘি, হ্যাঁ ঘি দেওয়া হয়ে গেল।
ট্রাই করে দেখতে পারেন এটা, I think খুব একটা খারাপ লাগবে না।
না খারাপ হয় না, আমি তো বাড়িতে আগে বানিয়েছি, খুব সুন্দর হয়,
খুব কালারফুল দেখতে যাচ্ছে।
খুব সুন্দর হয়। এখানে কাজু কিশমিশ সবজি, তারপর তো নুন মিষ্টি সব পরিমাণ মতো দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, তারপর ছোটো এলাচ লবঙ্গ দারচিনি এগুলো দেওয়া হলো। এরপর আমি এটা চাপা দিয়ে রেখে দেবো। এটা আমার চাপা দেওয়া থাকবে,
এটা কতক্ষণ থাকবে?
এটা চাপা দেওয়া থাকবে। এটা বলতে আমি দেখবো পাঁচ সাত মিনিট থাক, তারপর আবার একটুখানি নাড়িয়ে দেবো যাতে সব মিক্সড হয়ে যায় ভালো করে।
আচ্ছা,
এই যে আমার পনেরো মিনিট পর আমি আবার চলে এলাম। তো এইটা হচ্ছে, এই যে এখানে ঢাকা আছে না, এটাকে এবার ভালো করে ঝাঁকিয়ে নেবো যাতে সব ভালো করে মিক্সড হয়ে যায়। এইরকমভাবে মিক্সড হয়ে যাবে সব কিছু, দিয়ে সব নুন চিনি সে যেগুলো আছে সব গলে যাবে, ভালো করে মিক্সড হয়ে যাবে এইভাবে। এই যে একটু।
এই যে সার্ভ হয়ে গেছে রাইস, আর এই যে দিদি স্পেশাল চিকেন কষা, সঙ্গে একটা বড় লেগ পিসও দিয়েছে আমাকে। যাক, খাওয়া যাক এবার।